ভাষার তার ধ্বনি, শব্দ, বাক্য কিভাবে মানুষ ব্যবহার করছে, সেগুলো মিলিয়েই ভাষা। তো অতএব সেই জায়গা থেকে এই ধরনের উদ্যোগ খুব জরুরি। এক্ষেত্রে কর্পাস বলে একটা বিষয় আছে, যেখানে বড় ভাষার বড় ডেটাবেস, আমি যদি খুব সহজে বলি। তো আজকের দুনিয়ায় এই কর্পাসের সঙ্গে AI-এর একটা ভালো ইন্টিগ্রেশন সম্ভব এবং এই ধরনের বড় উদ্যোগ আসলে সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া এটা সম্ভব না। কারণ এটা তো খুব লাভজনক কোনো বিষয় না। ফলে একটা প্রাইভেট কোম্পানি উপভাষা সংগ্রহ করবে, এটা খুব কার্যকর কোনো চিন্তা না। ফলে সরকারকেই এটা ভাবা খুব জরুরি এবং বড় উদ্যোগ নেওয়া দরকার বাংলাদেশের সব আঞ্চলিক উপভাষা যেগুলো আছে সেগুলোকে সংরক্ষণের।
Be a lifelong learner.